আসসালামু আলাইকুম। এইচপির আরও দুইটা প্রিমিয়াম সিরিজ কিন্তু নিয়ে চলে আসছি। এইচপির এলিট ড্রাগন ফ্লাই, এলিট বুকের পরে আপনারা সবাই পরিচিত আছেন ড্রাগন ফ্লাই সিরিজের সাথে। আজকে আমরা কথা বলবো এইচপি এলিট ড্রাগন ফ্লাই G3 এবং G4 দুইটা মডেল নিয়ে। আমরা আজকে দুইটা মডেলই দেখিয়ে দিব ভিডিওতে। আমরা প্রথমেই দেখাবো এলিট ড্রাগন ফ্লাই G3। আমরা যদি একটু প্রসেসর ডিটেলটা আপনাকে দেখাই, ল্যাপটপটির মডেলটা হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই G3। আপনি এই মডেলটা সার্চ করলে এখনও পর্যন্ত এটার ইনটেক প্রাইসটা পাবেন 2,35,000 টাকা। কোর i7-এর প্রাইসটা একটু বেশি হয়। এইচপির দামি সিরিজগুলোর মধ্যে অন্যতম একটা প্রোডাক্ট ড্রাগন ফ্লাই সিরিজ। 180 ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটি রোটেট করে ইউজ করতে পারবেন। এটার ওয়েট যদি আমি বলি, 700 থেকে 800 গ্রাম হচ্ছে ল্যাপটপটির সর্বোচ্চ ওয়েট। এটাতে প্রসেসর পাচ্ছেন আপনি ইন্টেলের কোর i7-এর 12 জেনারেশনের প্রসেসর। মেমোরিটা পাচ্ছেন আপনি 16 জিবি DDR5-এর 4800 মেগাহার্টজ অ্যান্ড স্টোরেজটা পাচ্ছেন 512 GB PCI Gen 3 NVMe SSD। আমরা যদি একটু প্রসেসর ডিটেলটা ক্লোজলি দেখাই আপনাকে, 12 জেনারেশনের Core i7 1253U processor, 1255U processor, 10 core 12 thread, 12 MB L3 cache memory, 16 GB DDR5-এর 4800 মেগাহার্জের onboard অথবা বিল্ট ইন মেমোরি যেটাকে বলে থাকি আমরা, 512 GB NVMe SSD। এই যে আপনি কিন্তু এসএসডিতে দেখতে পাচ্ছেন SSD NVMe 512 GB, ব্র্যান্ডটা হচ্ছে স্যামসাং। গ্রাফিক্স হিসেবে আপনি পাচ্ছেন ইন্টেল আইরিসের XG graphics. এটার ফিঙ্গারপ্রিন্টটা দেখতে পাচ্ছেন, কিবোর্ডের ভিতরেই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বাটনটা ইউজ করা হয়েছে। ইভো সার্টিফাইড 12 জেনারেশনের কোর i7-এর একটা প্রিমিয়াম ল্যাপটপ। 180 ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটি রোটেট করে ইউজ করতে পারবেন। এটা কালারটা আপনি দেখতে পাচ্ছেন ড্রাগন ব্লু কালার, একদম স্লিম, লাইট ওয়েট, পাতলা ল্যাপটপ যারা খুঁজছেন তারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। মাত্র 85,000 টাকা প্রাইস, যেটার ব্র্যান্ড নিউ প্রাইস এখনও পর্যন্ত 2,35,000 থেকে 40,000 টাকার ভিতরে আছে। ব্যাকলাইট কিবোর্ড, ফেস ডিটেক্টর, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, একদম নতুনের মতোই কন্ডিশন, কালারটা খুবই চমৎকার। এটা আপনি পাচ্ছেন মাত্র 85,000 টাকায়। তারপর আমরা দেখাবো এলিট ড্রাগনফ্লাই G4। এটা থেকে আরও এক বছর update model, same colour, same design, same প্রসেসরটা পাচ্ছেন আপনি ইন্টেল কোর i5-এর 13 generation, এটাও কিন্তু ইভো ডিজাইন করা একটা processor, backlight keyboard, face detector, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। এটা হচ্ছে গ্লাস ডিসপ্লে, 13.3 ইঞ্চ ন্যারো বেজেলের আইপিএস ডিসপ্লে। ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত, 66 ওয়াটারের ব্যাটারিতে 6 থেকে 7 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ আপনি অনায়াসে পাবেন। প্রফেশনালি সব ধরনের কাজ কিন্তু আপনি এই ল্যাপটপগুলোতে করতে পারবেন। যারা পোর্টেবল, স্লিম, আউটলুকিং গর্জিয়াস এই টাইপের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনি চাইলে ড্রাগনফ্লাই G3 অথবা ড্রাগনফ্লাই G4 দুইটার যে কোনো একটা পারচেস করতে পারেন। একটা 12 জেনারেশনের i7 processor, আরেকটা হচ্ছে 13 জেনারেশনের i5 processor. দুইটা ল্যাপটপের সাথে USB type C authentic যে চার্জারটা সেটাই প্রোভাইড করছি। রাইট সাইডে আপনি পাচ্ছেন USB type C port, একটা USB 3.5 mm audio. Left সাইডে আপনি পাচ্ছেন একটা USB type C, একটা HDMI। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইসগুলো এই মুহূর্তে লিমিটেড স্টক আছে। এটার প্রাইস করেছি আমরা মাত্র 90,000 টাকা। i7-এর প্রাইস করেছি আমরা মাত্র 85,000 টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাইলে 500 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট চলে যাবে, সম্পূর্ণ চেক করে বাকি টাকা পে করতে পারবেন।